কিছু মোল্লা বলছে নবী নূর লাই, নবী মাটির। বাপ, কোন মায়ের সন্তান হালাল দুধ করা, দুধ পান করা মায়ের সন্তান যদি আল্লাহর রাসূলকে মাটি থেকে তৈরি প্রমাণ করতে পারে, ওয়াজ করা ছেড়ে দেব। বুঝেছেন না? এরা বলছে নবী মাটির। এই জনগণ এরা নাদান আদনা মূর্খ, এদেরকে ভুল ভ্রান্তি বোঝাচ্ছে, বোঝাচ্ছে না? বাপ, এদেরকে আমরা কি বলি জানেন? খেলতে গেলে ফাঁকা ময়দানে এসো, খেলোয়াড় কত দেখা যাবে, ঠিক না? আরে তুমি আমি প্রশংসা তোমার আমার কেন করব? তুমি আর আমার প্রশংসা তো দেখনে ওয়ালারা করবে, ঠিক না? শ্রোতা, তো ময়দানে এসো, যে নবী কি, ময়দানে এসো, নবী বোঝা যায় কি না দেখা যাবে। তোরা বলে ময়দানে গেলে তো পা ভাঙবে, কেননা খালি পায়ে কি খেলা হয়, ওদের ভাষা, বুঝলেন না? হাদিস কোরআন বিহীন কথা বললে ওকে হাদিস কোরআন নিয়ে প্রমাণ করতে পারবে কি গো? না। এজন্য যতবার এদেরকে ডাকা যায় বা ময়দানে এসে বলে না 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 যাব না, এক হলো না। আলহামদুলিল্লাহ, কিয়ামত পর্যন্ত আহলুস সুন্নাত ওয়াল জামাত জিন্দা আছে, জিন্দা থাকবে। জোরে বলুন নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আহলুস সুন্নাত ওয়াল জামাত জিন্দাবাদ। বলেন জিন্দাবাদ। সুন্নি কে কে আছেন হাত তোলেন। আল্লাহ পাক রব্বে করিম বলেন যে দুনিয়াতে আমি আল্লাহকে বুঝে নেওয়ার মতো মানুষ কিছু সংখ্যক, কিন্তু না বোঝার মানুষ বেশি, ঠিক না? কি গো, আমরা আল্লাহকে চিনি না, আল্লাহকে বুঝি না, আল্লাহর সৃষ্টি চিনি না, আল্লাহর সৃষ্টি সম্পর্কে জ্ঞান নেই, বলছে আমরা আল্লাহকে চিনি, বলছি না? হ্যাঁ, আমার আল্লাহ পাক বলছে শোনো, এমন একটা সময় মানুষ বলবে আল্লাহকে ভালো করেই চিনি, কিন্তু নবী মুস্তাফাকে চিনতে পারছি না। একটা সময় আসেনি মানুষ বলছে না, বলে নবী নবী কি আছে, আল্লাহকে মানলেই যথেষ্ট। এখন এই মানুষগুলো যারা ফিল্ডে বসে আছেন, ইনারা তো অজ্ঞ, মূর্খ, নাদান। এ বাবা, নাদানকে বোঝানো বড় মুশকিল, মুশকিল না? তো এরা এখন নাদানের কাছে এসে বম ফুটাচ্ছে, বলে আল্লাহকেই মানো, নবীকে মানার প্রয়োজন নেই। নবীকে এত ধরবে কেন? নবী আল্লাহর নবী এতটুকুই, কিন্তু নবীকে নিয়ে বাড়াবাড়ি করলে ভালো হবে না। কাদের বক্তব্য? বাহাত্তর দলের অনুভক্ত যারা, আপনার বাহাত্তর দলের মাল যারা, তারা বলছে আলহামদুলিল্লাহ, আল্লাহর কোরআন বলছে, আহলুস সুন্নাত ওয়াল জামাত বলছে যে নবীকে না ধরলো ও খোদাকে না পেল। জোরে বলুন। কোরআন বলছে যে নবীকে না পেল ও খোদাকে না পেল। হে মুসলমান, তোমার আল্লাহ পাক কোরআনুল কারীমের ভিতরে একাধিক জায়গায় আমার আল্লাহ নবীর ব্যাপারে বলেছেন, কিন্তু আমার আল্লাহ কোরআনে বলছেন বাইশ পারা রুকু নাম্বার চার, আল্লাহ পাক আল্লাহ তাআলা বলছেন ইন্নাল্লাযীনা ইউযুনাল্লাহা ওয়া রাসূলাহু লা'আনাহুমুল্লাহু ফিদ দুনিয়া ওয়াল আখিরাহ ওয়া আ'আদ্দা লাহুম আযাবান মুহিনা। আল্লাহ পাক বলছেন বেশ সত্যই যারা আল্লাহ এবং আল্লাহ রাসূলের সঙ্গে দুশমনি রাখলো। কি রাখলো? দুশমনি। এখন মানুষ বলবে আমরা তো আল্লাহ আল্লাহ রাসূলের সঙ্গে দুশমনি করি না, বলবে কি না? একশোটা লোককে দাঁড় করে দেন, একশোটা লোক বলবে না আল্লাহ আল্লাহ রসুলের সঙ্গে আমাদের দুশ্মনী নাই। কিন্তু কোরআনকে সম্মুখে ধরুন, বাবা আমার চেহারাতে কাদা আছে, কিন্তু একজন দেখে বলছে তোমার চেহারায় কাদা, এখন আমি তো দেখতে পাই না চেহারায় কোথায় কাদা, আমি বলছি না না আমার চেহারা সাফ। তো যিনি দেখনে ওয়ালা তিনার কথা সত্য হবে না না দেখে বলছি আমার কথা সত্য হবে? কোনটা কি গো বাপ, কোনটা? তো যিনি দেখছেন, যিনি স্পষ্ট ভাবে, তো তিনার কথাটাই গ্রহণযোগ্য, ঠিক না? হ্যাঁ, তো চেহারা দেখার জন্য আয়নার প্রয়োজন। এ চোখ আছে বটে, দুনিয়া দেখে, সমগ্র পৃথিবী দেখে, কিন্তু চোখকে যদি বলে তোমার গালটা দেখো, দেখতে পাবে কি গো? গাল দেখার জন্য চোখ বলছে আয়নার প্রয়োজন। তো মুস্তাফাকে চিনার জন্য তোমার কালবের আয়নার প্রয়োজন। মুস্তাফাকে চিনে নেওয়ার জন্য, ত্রুটিগুলো বোঝার জন্য তোমার কালবটাই যথেষ্ট। জোরে বলুন মুসলমান বাবাজি ভাইরা। এখন আমার আল্লাহর কোরআন বলছে একশো জনকে যদি দাঁড় করিয়ে দেয়, এরা বলবে যে না আমরা আল্লাহ আল্লাহ রসুলের সঙ্গে দুশ্মনী আমাদের নাই। অথচ বলছে যে নবীর দ্বারাই, নবীর জন্য, নবীর প্রেমে, নবীর ইশকে, নবীর মুহাব্বতে আমরা ভালো কিছু করতে পারবো না। বলে ভালো কিছু বলতে কি? বলে দাঁড়িয়ে সালাম হবে না নবীর জন্য, জশ্নে ঈদে মিলাদুন নবী হবে না নবীর জন্য, ফাতিহা হবে না নবীর জন্য, ঝান্ডা ধরা হবে না। এরা বলছে যে আমরা নবীর পক্ষে, আল্লাহ আল্লাহ রসুলের দুশমন নয়। যখন বলা হচ্ছে যে দুশমন নয়, তখন বলছে যে এগুলো করা যাবে না। তো আল্লাহর কোরআন পরিষ্কার করছে, আমার মতো মোল্লা ইজারুল বলে না, আল্লাহর কোরআন বলছে। নোট করুন বাইশ পারা রুকু নাম্বার চার, আল্লাহ পাক বলছেন ইন্নাল্লাযীনা ইউযুনাল্লাহ, আল্লাহ পাক বলছেন সত্যই যারা আল্লাহ এবং আল্লাহ রসুলের সঙ্গে দুশমনি করলো, জোরে বলুন, লা'আনাহুমুল্লাহু ফিদ দুনিয়া ওয়াল আখিরা। আল্লাহ পাক বলছেন তাদের উপরে দুনিয়া ও আখিরাতে লানত রইল। জোরে বলুন, কি রইল? লানত, লানত। তা আল্লাহর লানত কার উপরে পড়েছিল? আপনার চোখ তো দেখবে না, আপনার কান তো শুনবে না, তা আল্লাহ পাকের লানত কার উপরে পড়েছিল? সর্বপ্রথম আমার নবী মুস্তাফার নূর চিনে নিজে সর্বপ্রথম আদম সাফিউল্লাহকে বলেছিল, আদম তো আমার মতো, আমার মতো বলেনি, বলেছিল আদম আদমের থেকে আমি উত্তম, আনা খায়রুহু, আল্লাহ তোমার আদমের থেকে উত্তম। আল্লাহ পাক বলেছিলেন কাজ্জাব, তুমি আজ থেকে তুমি বিদায় নাও, তোমার উপরে লানতের ত্বক পড়লো। এই যে লানত প্রাপ্ত, যার নাম হেড অফ the department, এর নাম হলো ইবলিস, এর নাম হলো আজাজিল, ঠিক কি না? এখন ইবলিসের যারা চালা হবে এরাই নবীর দুশমনি করবে। তা আল্লাহ ক্লিয়ার করলেন তার উপরে আমার লানত পড়বে। জোরে বলুন, বলে কেমন? আল্লাহ পাক বলছেন লানাহুমুল্লাহু ফিদ দুনিয়া ওয়াল আখিরাহ। আখিরাত কোন আখিরাত? যে আখিরাতের দিন একটা দিন বর্তমান সময়ের পঞ্চাশ হাজার বছর সমান একটা দিন হবে। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার রাসূলুল্লাহ বলেন যে দুনিয়াতে আমি রহমাতুল লিল আলামিন ছিলাম, তুমি ডেকেছো তবুও রুজি পেয়েছো, ডাকো নাই তবুও রুজি পেয়েছো। আমার নবী মুস্তাফা বলছেন কিয়ামতের দিন যারা দুনিয়াতে নবীর হয়েছিল, নবী বলবেন কিয়ামতের দিন আমি নবী তার। জোরে বলুন, যে আমার হয় নাই আমি নবী তার নাই। তো দুনিয়াতে লানত প্রাপ্ত হই যে নবীর পক্ষে হলো না, তো আখিরাতে লানত প্রাপ্ত হই যে নবীর পক্ষে দুনিয়াতে ছিল না। জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এখন আল্লাহ পাক বলছেন ওয়াআদ্দা লাহুম আযাবান মুহিনা। আল্লাহ পাক বলছেন তাদের জন্য সখত আযাব আমি আল্লাহ মুতায়ান করে রেখেছি। জোরে বলুন। দরুদ আল্লাহুম্মা সাল্লি আলা
সাইয়্যিদিনা
মাওলানা
মুহাম্মদ
ওয়া আলা আলি সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ
সাল্লাল্লাহু মুহাম্মাদিন
সাল্লাল্লাহু মুহাম্মদ
সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম।
আব্বাজান মুসলমান, দুনিয়ার জমিনে নবীকে চিনুন, নবীকে বুঝুন। আবার আল্লাহ পাক বলছেন, যারা আল্লাহ এবং আল্লাহর নবীর যারা দুশমন হবে, আমি আল্লাহর লানত তার উপরে দুনিয়া ও আখিরাতে। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, দুনিয়ার জমিনে দাড়ি টুপি রেখে লম্বা জামা পরে তুমি যদি হাজার বছর মসজিদে ইবাদত করো, যদি অন্তরে মুস্তাফার প্রেম না থাকে, আমি আল্লাহর দরবারে তোমার কবুল হবে না। ওগো মুসলমান, আমার নবীজির প্রেম, আমার আল্লাহ পাক বলছেন আমার প্রেম। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআন উঠান পঞ্চম পারা, সূরাটির নাম সূরা নিসা, আপনার আয়াত নাম্বার হলো আশি। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, মাইয়ুতিল্লাহ ওয়া রাসূলাহু, আল্লাহ রব্বুল আলামিন আল্লাহ তাআলা আল্লাহ পাক আল্লাহ তাআলা বলেন, যারা আমার নবীজির ইত্তেবা করলো, আমার নবীজির মুহাব্বত করলো, ফাকাদ আতা আল্লাহ, আমি আল্লাহর মুহাব্বত করলো। জোরে বলুন সুবহানাল্লাহ। আব্বাজি মুসলমান ভাইরা, এখন তো আমরা সমুদ্রের মাঝে আছি, একটু কিনারাতে আপনাদেরকে নিয়ে চলে যাই। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন, আমার আল্লাহ পাক তামান্না করলেন, আমি আল্লাহ পৃথিবীর জমিনে নায়েব বানাবো, পৃথিবীর জমিনে খলিফা বানাবো। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন সমস্ত মালাইকাগুলোকে একত্রিত করে বলেছিলেন, ওগো আমার মালাইকা তোমরা শোনো, ওগো আমার ফারিস্তা তোমরা শোনো, আমি আল্লাহ পাক দুনিয়ার জমিনে একটা প্রতিনিধি বানাবো, দুনিয়ার জমিনে একটা খলিফা বানাবো। হযরতে জিবরিল আলাইহিস সালাম তখন আপনার মুআল্লিমুল মালাইকা, তখন মালাইকাদের হেড অফ the department হয় নাই। হযরত জিবরিল আলাইহিস সালাম তিনার নামের পিছনে আপনার টাইটেল লাগে নাই। হযরত জিবরিল আলাইহিস সালাম অন্যান্য মালাইকা বলেছিলেন, মাবুদ পৃথিবীর জমিনে আপনি জিন জাতিকে বানিয়েছিলেন, ওগো আল্লাহ দুনিয়াতে যাওয়ার পর তারা আপনার ইবাদত করলো না, তারা আপনাকে আল্লাহ বলে চিনলো না, আল্লাহ বলে মানলো না। ওগো মাবুদ, তারা ইবাদত তো দূরের কথা, আপনার হক আদায় তো দূরের কথা, তারা ফিতনা ফাসাদে ফেসে গিয়েছিল। মাবুদ আপনি এমন খলিফা বানাবেন, দুনিয়াতে গিয়ে তারাও তো ফিতনা করবে, দুনিয়াতে গিয়ে তারাও তো আপনার ইবাদত করবে না। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেছিলেন, ওরে আমার মালাইকা, আমি আল্লাহ যাহা জানি তোমরা তাহা জানো না। আমার আল্লাহ পাকের কোরআনের ভাষায় বলল, আমার আল্লাহ পাক বলে দিলেন, ইন্নী আলামু মা লা তা'লামুন, নিশ্চয় আমি আল্লাহ যাহা জানি ওগো মালাইকা তোমরা তাহা জানো না। আমার আল্লাহর দরবারে মালাইকারা মাথা ঝুঁকে নিল, মাথা তারা আপনার নিচু করে নিল। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহ তাআলা বললেন, ওগো জিবরিল, আমি আল্লাহ জাহান্নামকে বানিয়েছি আমার বান্দার জন্য, আমি আল্লাহ জান্নাত বানিয়েছি আদম সফিউল্লাহর আপনার উরুস জাত, এমন করে আদম সন্তানের জন্য আমি আল্লাহ পাক জান্নাত বানালাম, আমি আল্লাহ জাহান্নাম বানালাম। ওগো জিবরিল, আমি খলিফা বানাবো, আমি একটা নায়েব মাগা বানাবো, আমি একজন কায়েম মাকা বানাবো। দুনিয়ার জমিনে চলে যাও, এক মুষ্টি মাটি আনো। ও মুসলমান বাবাজি ভাইরা, তাফসীরের মধ্যে এলো আল্লাহ পাক আল্লাহ তাআলা হযরত জিবরিল আলাইহিস সালামকে দুনিয়ার জমিনে যেই প্রেরণ করে দিলেন, হযরত জিবরিল আলাইহিস সালাম মাটির কাছে সিনাতে যে হাত দেবে, মাটি চিৎকার মেরে বলেছিল, জিবরিল, ও আল্লাহর মালিক, আল্লাহর বন্ধু, আল্লাহর ফেরেশতা, বলো বলো আমাকে নিয়ে গিয়ে কি হবে, কি বানাবে? হযরত জিবরিল আলাইহিস সালাম বলেছিল, মাটি তবে শুনে নাও, আমার আল্লাহ খলিফা বানাবে, আমার আল্লাহ আদম বানাবে, আমার আল্লাহ পাক বন্ধু বানাবে। এই আদম থেকে নাসলে ইনসান কিয়ামত পর্যন্ত আল্লাহ পাক বানাবেন, আমার আল্লাহ পাক নাসলে ইনসানের সিলসিলা জারি করবেন। তবে ও গো মাটি, আমার আল্লাহ পাকের যারা নাফরমান বান্দা হবে, আমার আল্লাহ জাহান্নামে জ্বালাবে। যারা ওফাদার বান্দা আমার আল্লাহর শুকরিয়া আদায় করবে, আমার আল্লাহর নিয়ামত ভক্ষণ করার পর আমার আল্লাহর শুকর গুজার হবে, আমার আল্লাহ ওই বান্দাকে চিরতরে সুখ দেবে জান্নাতের ভিতরে। ওই আপনার বাবাজি আপনার আযাবের কথা ওই সময় জিবরিল আলাইহিস সালাম মাটিকে বলেছিল, মাটি রে, এমন এমন আপনার জাহান্নামের আযাব হবে। মাটির কান্না শুরু হয়ে গেল, ওগো জিবরিল, আমাকে নিয়ে যেও না, আমি আদম হতে পারবো না, আমাকে নিয়ে যেও না। মানুষ আল্লাহ পাক মানুষের সিলসিলা বানাবে, তবে যদি আল্লাহর হুকুমের আপনার ওয়াফাদার হয়ে যায়, আল্লাহর হুকুমের যদি অমান্য হয়ে যায়, আমার আল্লাহ জাহান্নামে দিবে। আল্লাহর জাহান্নামে জ্বলার মতো ক্ষমতা আমি মাটির নাই। হযরত জিবরিল আলাইহিস সালাম তবুও মাটি নেওয়ার চেষ্টা করেছিলেন। মাটি আল্লাহর হস্ত দিয়ে বলেছিলেন, ওরে আল্লাহর পাকের আল্লাহ তাআলার জিবরিল, ওরে মালাইকা, আল্লাহর হস্ত দিয়ে তোমাকে বলি, শোনো শোনো, আমাকে নিয়ে যেও না, আল্লাহ পাকের আযাব সইতে পারবো না, আল্লাহ পাকের আযাব আমার জন্য সয়া সম্ভব হবে না। ওগো জিবরিল, ওই আল্লাহর হস্ত দিলাম, তুমি আল্লাহর দরবারে চলে যাও। হযরত জিবরিল আলাইহিস সালাম আল্লাহর দরবারে যে আপনার পৌঁছে গেলেন, আবার আল্লাহ পাক বলছেন, জিবরিল, আয় আল্লাহ পাক আল্লাহ তাআলা, বলুন না বলুন। আমার আল্লাহ পাক বলেছিলেন, জিবরিল মাটি কই, মাটি কই, মাটি কই? জিবরিল বলেছিলেন, মাবুদ, মাটি আপনার রাস্তা দিয়েছে, আমি এই জন্য মাটি আনতে পারি না। আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা বলছেন, আনতে পারো নাই? বলেন না না না। আমার আল্লাহ পাক বললেন, ইসরাফিল জলদি চলে যাও। হযরত ইসরাফিল আলাইহিস সালাম আল্লাহর জমিনে আসার পর এক মুষ্টি মাটি নেওয়ার চেষ্টা করলেন। মাটি বলল, ইসরাফিল, জিবরিলের মতো আল্লাহর দোহাই আল্লাহর হস্ত দিলাম, আপনি ফিরে যান, আল্লাহ পাক আল্লাহ তাআলা খলিফা বানাবেন, আল্লাহ তাআলা আদম বানাবেন, আদম সন্তান বানাবেন। যদি আল্লাহর হুকুমের ওয়াফাদার হয়, আল্লাহর হুকুমের যদি আপনার বেমুখ হয়ে যায়, আল্লাহর জমিনে আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা জাহান্নামে দিবে, সইতে পারবো না।
হযরত মিকাইল আলাইহিস সালাম তিনি চলে এলেন, হযরত ইসরাফিল আলাইহিস সালাম তিনিও রিটার্ন চলে এলেন। আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা বললেন জিবরিল, আমার আল্লাহ পাক বললেন ওগো ইসরাইল, লাব্বাইকা ইয়া রাব্বাল আলামিন। আমার আল্লাহ পাক বলছেন ইসরাইল জলদি জমিনে চলে যাও, এক মুষ্টি মাটি নিয়ে এসো, আমি আল্লাহ খলিফা বানাবো, আমি আল্লাহ নায়েব বানাবো। হযরত ইসরাইল আলাইহিস সালাম আল্লাহর অর্ডার শোনার পর দুনিয়ার জমিনে আসার পর তিনি মাটিতে যে হাত আপনার রাখবেন, মাটির কান্না শুরু হয়ে গেল, মাটির রোনাজারি শুরু হয়ে গেল। হযরত ইসরাইল আলাইহিস সালাম বলেছিল মাটিরে এমন করে কান্না কেন শুরু করে দিলে, এমন করে রোনাজারি কেন শুরু করলে? ওগো আল্লাহর মালাইকা ইসরাইল, আমাকে নিয়ে যেও না, নিয়ে যেও না, আমার আল্লাহ পাক যে জাহান্নাম বানিয়েছে ওই জাহান্নামে জ্বলার মতো আমার ক্ষমতা নাই, জাহান্নামে সহ্য আপনার জাহান্নামের তাপ সহ্য করার আমার ক্ষমতা নাই। ওগো ইসরাইল, জিবরিল, মিকাইল, ইসরাফিলের মতো আপনাকে ওয়াস্তা দিলাম আল্লাহর, আপনি রিটার্ন চলে যান, আমাকে আপনি ছেড়ে দিন। হযরত ইসরাইলের বাক্য খুলে গেল, ও মাটি শোনো, তুমিও হলে সৃষ্টি আর আমি আল্লাহ পাকের সৃষ্টি, যিনি হুকুম করেছেন তিনি স্রষ্টা। জোরে বলুন। এখন আমরা নামাজ পড়ি না, মুয়াজ্জিন আযান দিচ্ছে হাইয়া আলাস সালাহ, এসো কামিয়াবির দিকে। এখন আমরা বলছি মুয়াজ্জিন ইমাম আর মুসল্লি তোরাই চালা, আমার এখনো বয়স হয়নি মসজিদে যাব না। এ মুসলমান বাবাজি, আল্লাহর হুকুম অমান্য করা যাবে না। আমার আল্লাহ পাক আল্লাহ তাআলার মালাইকা হযরত ইসরাইল আলাইহিস সালাম বলেন পরিষ্কার, এ জমিন, আমার আল্লাহ পাক হলেন তিনি স্রষ্টা, তুমি আল্লাহ পাকের সৃষ্টি, আমি ইসরাইল আল্লাহ পাকের সৃষ্টি। তবে জামাটি বলো বলো তোমাকে কেমন করে আল্লাহর হুকুম অমান্য করে ছাড়তে পারে? আমার আল্লাহ পাকের হুকুমের কাছে যদি কোন সৃষ্টি যদি বেজার হয়, আমি ইসরাইলের কোনো যায় আসে না, কিন্তু সৃষ্টিকে খুশি করতে গিয়ে স্রষ্টাকে নারাজ করতে পারবো না, আল্লাহকে অখুশি করতে পারবো না। হযরত ইসরাইল আলাইহিস সালাম যে আপনার মুষ্টি মাটিতে আপনার হাত দিয়েছেন, এক মুষ্টি মাটি নিলেন, মাটির কান্না শুরু হয়ে গেল। হযরত ইসরাইল আলাইহিস সালাম যে আপনার মাটি এক মুষ্টি নিলেন, আল্লাহর কোরআন উঠান, কোরআনের তাফসীর, তাফসীরের রুহুল বায়ানের ভিতরে আপনার আসলো, আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা আর আল্লাহ তাআলার মালাইকা ইসরাইল আলাইহিস সালাম যেই মাটিটা নিয়েছিলেন এক মুষ্টি, এই মাটি ওই মুষ্টির ভিতরে ষাট প্রকার মাটি জমে গেল। জোরে বলো।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
মাটির মুষ্টি, হাতের মুষ্টিটা কেমন ছিল? কি গো? হযরত ইসরাইল আলাইহিস সালাম তিনি আল্লাহর দরবারে উপস্থিত হয়ে গেলেন। আমার আল্লাহ পাক বলে, ইসরাইল বলো মাটি এনেছো? বলে হ্যাঁ। আল্লাহ তাআলা বললেন, ইসরাইল, জিবরিল পারলো না, মিকাইল পারলো না, ইসরাফিল পারলো না, জিবরিল তুমি কেমন করে পারলে একবার বলো। হযরত ইসরাইল আলাইহিস সালাম আল্লাহ পাক আল্লাহ তাআলাকে বললেন, মাবুদ গো, মাটি জিবরিলকে যেমন অস্তা দিয়েছিল, মাটি যেমন মিকাইলকে ওয়াস্তা দিয়েছিল, মাটি যেমন ইসরাফিলকে ওয়াস্তা দিয়েছিল, ওগো মাবুদ আমাকে ওয়াস্তা দিয়েছিল। মাটির কাছে কোশ্চেন করেছিলাম, মাটির কাছে প্রশ্ন করেছিলাম, ওরে মাটি বল, আল্লাহ পাক তিনি তো স্রষ্টা, তুমি তো সৃষ্টি, আমি নিয়ে যাওয়া আপনার এসেছি, নিয়ে যাব আমিও সৃষ্টি। বলো বলো, সৃষ্টির কথা শুনবো না স্রষ্টার কথা শুনবো? ওরে মাটি, আল্লাহ পাক আল্লাহ তাআলার হুকুমের কাছে পুরো যদি সৃষ্টি বাজার হয়, আমি ইসরাইল ধন্য, কিন্তু আল্লাহকেও খুশি করতে পারবো না। ও গো রব্বুল আলামিন মাবুদ মাওলা, আমি মাটি নিয়ে এলাম, মাটির কান্না শুরু হয়ে গেছে। আল্লাহ, মাটি রাখবো কোথায়? আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা বলেন, মা এই যে ইসরাইল, এই মাটিটা এমন একটা জায়গায়, এমন একটা স্থানে রেখে দাও। আয় আল্লাহ পাক কোথায় রাখবো? হযরত ইসরাইল আলাইহিস সালাম বললেন, মাবুদ গো কোথায় রাখবো? আমার আল্লাহ পাক বলে, ইসরাইল, যেই জায়গায় কাবা তৈরি হবে, বর্তমান মক্কা খানায় কাবা। আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা বলেন, ইসরাইল ওই কাবার পাশে রেখে দাও। হযরত ইসরাইল আলাইহিস সালাম মাটিটাকে যে আপনার রেখে দেওয়া হলো, আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা বলেন, ইসরাইল মাটিটা রেখেছো? বলে হ্যাঁ। ইসরাইল বললেন, মাবুদ গো এখন মাটিটা কি করব? আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা বলে, ইসরাইল মাটিটাকে চল্লিশ দিন পানি দিয়ে ভেজাও। আয় আল্লাহ পাক, এই পানির মাটিটাকে কয়দিন ভেজাবো? বলে চল্লিশ দিন। আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা বলেন চল্লিশ দিন। হযরত ইসরাইল আলাইহিস সালাম বলে, মাবুদ আমি কয় রকম কয় প্রকার পানি দিয়ে ভেজাবো? আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা বলেন, ওরে ইসরাইল, ওরে মালাকুল মউত, তখন তার আপনার টাইটেল হয় নাই, তখন তার উপাধি হয় নাই। আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা বলেন, ইসরাইল চল্লিশ দিন পা মাটিটাকে ভেজাও এমন করে দুই প্রকার পানি দিয়ে। আয় আল্লাহ কয় প্রকার? বলে দুই প্রকার। কি কি পানি? আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা বলেন, ইসরাইল একটা হলো খুশির পানি আর একটা হলো গাম দুঃখের পানি। জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, দ্বীন ইসলাম, মাসলাক আলা হযরত।
আব্বাজান মুসলমান ভাইয়েরা, হযরত ইসরাইল আলাইহিস সালাম আল্লাহকে বললেন, মাবুদ গো, দুই প্রকারের পানি কয়দিন করে ভিজাবো? আমার আল্লাহ পাক বললেন, আদম সাফিউল্লাহর ওই মাটিটাকে খমির বানানোর জন্য উনচল্লিশ দিন দুঃখের পানি দিয়ে ভেজাও, আর একটা দিন আল্লাহ পাক বললেন ইসরাইল ওটা খুশির পানি। জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আব্বা যাই মুসলমান ভাইয়েরা, চল্লিশ দিন যখন পানিটা আপনার মাটি দিয়ে ভিজানো হয়ে গেল, মাটিটাকে খমির বানানো হলো, আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা বলছেন ইসরাইল এটাকে আপনার আপনার এমন করে পুতুলি বানাও। পুতুলি বানানো হলো। হযরত ইসরাইল আলাইহিস সালাম যেই পুতুলি আপনার বানালেন, পুতুলিটা বানানোর পর আবার আল্লাহ পাক রব্বুল আলামিন বলে ইসরাইল এটাকে রোদে এটাকে শুকানোর একটু ব্যবস্থা করে দাও। হযরত ইসরাইল আলাইহিস সালাম মাটিটাকে যে আপনার শুকালেন, শুকিয়ে গেল। আবার আল্লাহ পাক বলে ইসরাইল এটাকে জান্নাতের মধ্যে রেখে দাও। জান্নাতের মধ্যে রাখা হলো। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন একটা আত্মা একটা রূহকে অর্ডার করলেন, আয় রূহ যাও আমার বন্ধু, আমার খলিফা, আমার কায়েম ও মাকা নায়েব, এই নায়েবের বাড়িতে লেগে যাও।
সুবহানাল্লাহ।
যেই বলা আত্মা জিসিমের মধ্যে যেই ঢুকলো, রূহ ঢোকার পর আপনার মানুষকে যেমন অন্ধকার ঘর, বড় একটা আপনার পাইপ, এর মধ্যে ঢুকে দুই দিক যদি বন্ধ করে দেওয়া হয় মানুষটা কত ছটফট করে, করে না? আত্মা ঢোকার পর ছটফট শুরু করে দিয়েছে। আমার আল্লাহ পাক বলে রূহ কি হয়েছে বলো? বলে মাবুদ এই অন্ধকার জায়গায় আমি আত্মা থাকতে পারি না। বলে কেন? আল্লাহ তুমি এমন একটা জায়গায় রেখেছিলে যে তোমার মুস্তাফার নূরের লাইট ছিল। জোরে বলুন, তোমার মুস্তাফার নূরের জ্যোতি ছিল। আল্লাহ আমি জ্যোতি থেকে এসে অন্ধকারে ভালো লাগে না। জোরে বলুন
সুবহানাল্লাহ।